হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমার পরিবারেও সবাই ভালো আছে। তো এখন বাজে রাত 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর দেখতেই পাচ্ছ রাস্তা থেকে ভিডিওটা শুরু করছি। প্রত্যেক দিন বাড়ি থেকে ভিডিও শুরু করি আর সকালে ভিডিও শুরু করি। তো আজকে এই রাত্রের থেকেই ভিডিওটা শুরু করছি, তো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ যে আমি রাস্তায় আর অটোতে যাচ্ছি বাজারে একটু শপিং করতে। না না, দুর্গাপুজোর শপিং নয়, আসলে মেয়ের কিছু কেনাকাটা আছে মেয়ের জন্য। আবার দেখতেই পাবে, তোমরা তো ভিডিও দেখছো, দেখতেই পাবে একটা অনুষ্ঠানও আছে, তো সেই কারণেও যাচ্ছি। তো মেয়ের খাতাপত্র লাগবে, সেটাও কিনতে হবে। তো চলো সবটা তো দেখতেই পাবে, আমি কেন সবটা আগে আগে বলে দিচ্ছি, তাহলে তোমরা দেখবেটা কি। আর যাচ্ছি অটোতে, কারণ হচ্ছে বর বলছিল আমাকে নিতে আসবে, ও আবার দোকান ফেলে আমাকে নিতে আসবে, আবার এদিকে বৃষ্টি পড়ছে, ওর অনেকটাই কষ্ট হয়ে যেত, সেই জন্য আমি বললাম থাক ছেড়ে দাও, আমি চলে যাব। তো দেখো কথা বলতে বলতে এসে গেছি কসমেটিক্স দোকানে। তো এখান থেকে কিছু নেব না, না এই যেগুলো দেখছি এগুলো নেব না, এখানে অন্য কাস্টমার নিচ্ছিল, তো আমিও একটুখানি হাত দিয়ে দেখছিলাম। আমি নেব হেনা নেব।
চলো যা যা কিনবো ঝটপট নিয়ে নিই, তারপরে আবার আসছি।
তো চলো, বৃষ্টিও হচ্ছে বাইরে, আর বৃষ্টিতে জানো তো আটকে গেছিলাম। বর ফোন করলো যে তুমি কোথায়? আমি বললাম যে আমি তো কসমেটিক্স দোকানে এসে গেছি। বললো তোমাকে আমি নিতে আসছি। আর আমি ছাতা নিয়ে বেরোইনি, যখন আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না, আর এখনকার বৃষ্টি কখন যে হয় কখন থেমে যায় বলাই যায় না, কোনো মেঘ নেই, হঠাৎ বৃষ্টি। তো দেখো কথা বলতে বলতে বর আমাকে নিয়ে এলো কসমেটিক্স দোকানে, যা যা কিনেছি বাড়িতে এসে দেখাবো তোমাদের। আর দেখো বরের দোকানে এসে গেছি, আর দেখো প্রচুর পরিমাণে মাল এসেছে, একদম সবাই নার্জেরহাল অবস্থা, এত মাল ঢোকানো, আবার সকাল হলে বের করা। তো আমাদের তো হোলসেলের ব্যবসাও আছে, তো অনেকটাই ফাঁকা হয়ে যাবে, সবাই মাল নেবে। আর দেখো আমার বর ভ্যারাইটিস দেখাচ্ছে তোমাদেরকে, কোন জুতোটা ভালো লাগছে দেখো তো, আর কমেন্ট করে বলবে। তোমরা যারা কলকাতায় আছো অবশ্যই আমাদের দোকানে এসো, একবার দেখেছো, কিনতে হবে না, পছন্দ হলে নেবে, না হলে নয়, দেখতে ক্ষতি কোথায়। তো চলো বরের কিছু কথা শুনি।
সেই জন্য। আর এইগুলো হচ্ছে ছেলেদের, আর এইগুলো হচ্ছে বাচ্চাদের। এই যে বাচ্চাদের। আর এগুলো আর কি দেখাবো, এগুলো পুজোর জিনিস না।
আসলে ফোনে দেখে অতটা বুঝবে না, তোমরা যারা এখানে আছো তারা আসলে পরে বুঝতে পারবে, দেখে নিতে পারবে বা দেখতে পারবে।
আসতে হবে, লাগবে, আসুন।
হ্যাঁ, আসতে হবে।
আমি দেখি
বলো কিছু।
পুজো কালেকশন এসে গেছে, যারা যারা জুতো নেবে পুজো চলে আসুন, সব ভ্যারাইটিস দিয়ে দেবো, প্রচুর ভ্যারাইটিস আছে।
এই যে দেখো সিসি ক্যামেরা চলছে আর আমি নিজেকেও দেখতে পাচ্ছি। এই যে এখানে মা তারা,
বেরিয়ে যাচ্ছে জলটা গড়াচ্ছে, জলটা সিটটা পুরো ভিজে গেছে। এই বাচ্চা ইয়েটা দে তো, ভিতর থেকে কাপড়টা দে তো, এই চাবিটা দে তো, পুরো গড়ানো জল।
ওই প্লাস্টিক সিটের মধ্যে একটা এমনি পাতলা প্লাস্টিক, দোকানের প্লাস্টিক থাকে না, ওই প্লাস্টিক দিয়ে দিবি।
এই যে দোকানের চারিদিকেই মাল।
অতলে থাক, দিচ্ছি, প্লাস্টিক দিয়ে যাবো, প্লাস্টিক দিয়ে যেতে লাগবে।
আর এইদিকে দেখো প্রচুর পরিমাণে বৃষ্টি।
তো চলো চঞ্চলদা বলে নিয়ে নি কালকে।
এবার চলে এসেছি গোল্ডের দোকানে। তো এখান থেকেও কিছু কিনেছি, তো সেটা তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাচ্ছি। দেখো তারপরে চলে এসেছি বই খাতার দোকানে। আর এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের দিদি হয়, তো আমরা দিদি বলে ডাকি। আর এই যে এটা দিদির হাজবেন্ড, তো সম্পর্কে জামাইবাবু হয়। তো এসে দিদির সাথে হাসাহাসি করছি, দিদি আমাকে খুব ভালোবাসে জানো তো। আর দেখো কত বৃষ্টি হচ্ছে, প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। তো বাড়ি থেকে ছাতা নিয়ে আসিনি, আমাদের দোকান থেকে ছাতা নিয়ে এই দিদির দোকানে এসেছি। তো মেয়ের জন্য পেন্সিল নেব, তারপরে পেন নেব, তারপরে বই না সরি খাতা নেব অনেক। তো খাতা নেওয়া হয়ে গেছে। তো দিদির সাথে গল্প করছি, তো এই যে আমার দেখো খাতা পেন সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, সবটাই দেখাবো বাড়িতে গিয়ে। আর একটা বোর্ডও নিয়েছি। তো চলো বাড়ির দিকে যাই।
ও বৃষ্টি এখন থেমেছে একটু, তো এই যে বাড়ি দিয়ে আসছে, প্রচুর মাল এসছে দেখতেই পেলে দোকানে, এই জন্য সেগুলো এখন গোছানো গাছানো আছে, অনেক রাত হয়ে যাবে। আর এখন পুজো এসছে তো এখন রোজই রাত হবে। এই যে বাড়ি দিয়ে আসছে, মেয়েরা বাড়িতে আছে। আর আজকে বৃষ্টির জন্য আরো বের করিনি ওদেরকে, একসাথে নিয়ে আসিনি, আর দরকারই এসছিলাম। ঠিক আছে চলো বাড়ি যাই, তারপরে আবার কথা বলবো। আমাদের বাড়ি বেশ দূরেই আছে, আমাদের বাড়ি অনেকটাই দোকানের থেকে।
হ্যাঁ
তখন দেখতে পেয়েছিলে মেয়েদের জন্য খাতা এনেছি, দুই মেয়ের জন্যই খাতা এনেছি। আর তখন দেখলে, আর মেয়েদের জন্য এই যে এই ক্লেটা কিনেছি, ওরা খেলতে খুব পছন্দ করে। আচ্ছা নিয়ে নে। আর কসমেটিক দোকানে গেলাম, তখন দেখলে কসমেটিক্স কিনেছি বলতে এই পরম্পরা হেনা কিনেছি 4 পাতা। আর কিনেছি মেয়েদের জন্য এই যে এরকম একটা ক্লিপ কিনেছি,
আর মা এটা কিনেছে।
দেখলে। আর এই দেখো নিয়ে এসছে, এটা হচ্ছে এই মানে পেন্সিল টেন্সিলগুলো ছিল, এর আগে স্ট্যান্ড ছিল, তারপরেও এদিক সেদিক ভেঙে ঠেঙে গেছে, সেই জন্য একটা স্ট্যান্ড নিয়ে নিলাম। নাও স্ট্যান্ড নিয়ে নিলাম। আর দাঁড়া,
চল এবার খেলি।
টিপের পাতা কিনেছি।
চল নিচে বসে খেলি। বাবা কোথায়?
বাবা দোকানে গেছে, বাবার দেরি হবে একটু। আর এই যে এটা হচ্ছে রোজ ওয়াটার স্প্রে, টোনারে কাজ করে, শাড়ি টাড়ির জন্য সেফটি পিন।
বস।
আর কিনেছি এই যে নেল পলিশ, নেল পলিশ কিনেছি। আর যেটা সবাই
এখন তোমাদেরকে যেটা দেখাতে চলেছি সেটা হলো একটা পেস্টিং পলা। তো এই পলাটা কিন্তু নতুনই উঠেছে, তো অনেকের হাতেই আমি দেখি, আর আমি কিনবো কিনবো করে কিনেই ফেলেছি। তবে আমার কাছে কিন্তু আরও অনেক রকমের পলা আছে। তো এই পলাটা ছিল না, যা যা নতুন দেখতে পাই তখনই মনে হয় নিয়ে নিই। তো হ্যাঁ, অনেকেই তো কিনে ফেলেছে, আর আমি একটু লেট করেই কিনেছি, তবে কিনেই ফেললাম।
দেখো আমার মেয়েরা খেলতে বসে গেছে ক্লে নিয়ে, খেলছো? দেখো খুশি, কতটা খুশি হয়েছো ক্লে এনেছি তো,
এই ক্লেটা নিয়ে আমি বানাবো মা। অনেকটা।
দেখেছো? এই দেখো পলাটা দেখাই, এই যে পলাটার ডিজাইনটা হচ্ছে এরকম। তো এটার মধ্যে খুবই অল্প আর কি সোনা থাকে, খুবই অল্পই সোনা থাকে। তো এই যে ডিজাইনটা,
এ দেখো।
এই দেখো, এই দেখো, ঠিক আছে চলো। তো পলাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে পরে কেমন লাগছে তোমাদেরকে আমি শেয়ার করে দিচ্ছি এক্ষুনি। তো চলো পলাটা পরে তারপরে দেখাচ্ছি।
যারে উষ্ণ আছে ভালোবাসা বাঁচে, সে হৃদয় ভাঙে তা মানি না।
যারে উষ্ণ আছে ভালোবাসা।
তো চলো এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর এই তো ব্যাক ক্যামেরায় ফ্রন্ট ক্যামেরায় সব ক্যামেরায় দেখাচ্ছি। এবার বলবে বাবা একটা পলা কিনেছে আর বারবার করে দেখাচ্ছে, ঢং, এটা ভাববে তো। আসলে কি বলতো, একটা জিনিস কিনলে, আর আমাদের কাছে সব থেকে দামি গয়না হচ্ছে শাখা পলা আর লোহা বাঁধানো, এটা হচ্ছে সব থেকে দামি গয়না। আর সিঁদুরটাও, যেটা হাটে বাজারে মানে কিনতে পাওয়া যায়, কিন্তু সবার কপালে জোটে না, তাই না বলো? তো শাখা সিঁদুর যাতে অক্ষয় থাকে সারা জীবন, তো তোমরা আসলে সেই আশীর্বাদ করো। আর আমি যেন এই শাখা সিঁদুর সুন্দর করে সেজে গুজে যেন ভগবানের কাছে যেতে পারি, এটাই আমি চাই। তো চলো মেয়েদেরকে খেতে দিই, তারপরে আবার তোমাদের সাথে কালকে দেখা হচ্ছে, ঠিক আছে? আজকের মতো টাটা। খেলতে শুরু করে দিয়েছে ক্লিনিক।
দেখো ক্লে, এখন আমি কেক বানাচ্ছি।
ক্লিনিক কি বানাচ্ছো? আর তুমি কি বানাচ্ছো?
Mickey Mouse.
Mickey Mouse, ঠিক আছে বানাও। দেখলাম ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে, তো চলো ভিডিওটা আর কন্টিনিউ করব না। আজকে বিকেল থেকে ভিডিওটা শুরু করেছিলাম। শপিং শপিং ভিডিও পেয়েছো তোমরা, শুধু শপিং শপিং মিনি শপিং। তো দরকারি জিনিসগুলো তো কিনতেই হবে, ওই জন্য বেরিয়েছিলাম, বেশ অনেকদিন পর বাজারে গেলাম। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আমার সুইট ফ্যামিলি।
Good night. ঠিক আছে।